ওম নমস্তি ভগবতে প্রণবায়। ভারত সেবাশ্রম সংঘের প্রাণ প্রতিষ্ঠাতা অলৌকিক দিব্যশক্তি সম্পন্ন মহাপুরুষ যুগাচার্য আচার্য শ্রীমৎ স্বামী প্রণবানন্দজী মহারাজ। একটি অলৌকিক ঘটনা। এক সন্ন্যাসী খিদায় কাতর। স্বামী প্রণবানন্দজী মহারাজ আশ্রম স্থাপন করেন নানান জায়গায়, একটি নয় একাধিক। ভারত সেবাশ্রম সংঘ প্রতিষ্ঠিত হয়েছে। গুরু দায়িত্ব আশ্রমিক সন্ন্যাসীর কাঁধে, অর্থ ছাড়া সংঘ চলবে কি করে? সেবা কাজে তো অর্থের প্রয়োজন। তাই সন্ন্যাসীরা অর্থ সংগ্রহের জন্য হাঁটতে হাঁটতে দূর দূরান্তে চলে যান। কখনো বেলা গড়িয়ে দুপুর হয়ে যায়, ঠিক মতো তাদের খাওয়াও জোটে না। এই রকমই এক সন্ন্যাসীর গল্প আজ আমি আপনাদের বলছি। ভুল হলে আপনারা আমাকে মাফ করবেন। এক সন্ন্যাসী চাঁদা আদায়ের জন্য বের হয়েছে। বেলা গড়িয়ে দুপুর হয়ে গেছে, খিদায় উনি কাতর হয়ে গেছেন। উনি রাস্তার ধারে এক মিষ্টির দোকানে যান এবং দোকানে গরম গরম জিলিপি ভাজছে দেখে মহারাজ তখন বলেন, দুটো জিলিপি দাও। মহারাজ তখন বলে, হ্যাঁ দিচ্ছি। ইতিমধ্যে একজন লোক বলছে, আরে মহারাজ আপনি এখানে? আজ্ঞে হ্যাঁ, চাঁদায়ের জন্য এসেছি। আপনি তো হাঁটতে হাঁটতে শহর থেকে অনেক দূরে চলে এসেছেন। আমি তো মহারাজ নানা কাজে গত দু সপ্তাহ আশ্রমে যেতে পারিনি। আপনি কি কিছু খাবেন মহারাজ? না, একটু জল খাবো। উনি রেগে ওখান থেকে বের হয়ে যান। উনি খিদায় বলছেন, আপনি কি কিছু খাবেন? আপনি কি কিছু খাবেন? বসে বসে নিজে তো গরম গরম লুচি পেটে চালান করে দিচ্ছে, হ্যাঁ, আর আপনি কি কিছু খাবেন? খাবো না, কিচ্ছু খাবো না। আবার উনি হাঁটছে, হাঁটতে হাঁটতে খিদায় তো কাতর না, একটি দোকান সামনে উনি দেখতে পান। উনি বলছেন, আরে মনে হচ্ছে একটা দোকান, যাই তো একটু দেখি। তারপর মহারাজ অনেক আশা নিয়ে সে দোকানে যায় এবং টেবিলে গিয়ে উনি বসেন। দোকানদার লুচি ও তরকারি ওনার পাতে দেন। উনি ছিঁড়ে নিয়ে মুখে দিবেন, অমনি দোকানে এসে বলেন, স্বামীজি মহারাজ, পেঁয়াজ রসুন আছে তরকারিতে, আপনি কি খান? ও হো, দেখো দেখি কি কেলেঙ্কারি না কাণ্ড হচ্ছিল। আহারে, দোকানি বলছেন, আপনার তো আর খাওয়াও হলো না স্বামীজি। ও কিছু না, আমাদের অভ্যেস আছে। তুমি কি একটু দান দেবে গো? হ্যাঁ দিচ্ছি।
এত খিদে নিয়ে কি আর হাঁটা যায়? আর একটা দোকানও তো দেখছি না। আবার হাঁটছে হাঁটছে, আজকে আমি লুচি খাবোই খাবো, যেমন করেই হোক লুচি খাবোই। উনি আবার আর একটি দোকানে যায়। দোকানে গিয়ে দাঁড়াতেই বলে, আরে স্বামীজি আপনি এখানে? স্বামীজি আবার ভদ্রলোকটিকে বলেন, আপনি এখানে? আরে কোর্টে একটি কাজে এসেছিলাম, একটু সময় লাগবে তাই একটু খেয়ে নিচ্ছি। ভালোই হয়েছে আপনার সাথে দেখা হয়ে। গত দুই মাস আশ্রমে যেতে পারিনি, চাঁদাটাও দেয়া হয়নি, চাঁদাটি দিয়ে দিই। হ্যাঁ নিশ্চয়ই। আপনি কিছু খাবেন? না, কিছু খাবো না, আমার পেট ভরা আছে। তারপরে উনি এই বলে ওখান থেকে বের হয়ে যান। রাগে গজগজ করতে করতে হাঁটছেন আর বলছেন, খাবোই খাবো, খাবোই খাবো। তারপরে আবার উনি বলছেন, না আজ কিছুই খাবো না, সারাদিন আমি কোনো কিছুই খাবো না। এই বলে হাঁটতে হাঁটতে উনি আশ্রমে গিয়ে পৌঁছান। গুরু মহারাজ তখন বলছেন, তিনি তো অন্তর্যামী ভগবান না, তিনি বলছেন, বাইরের লুচি টুচি খাওয়া ভালো নয় রে, শরীর মন কোনোটাই ভালো থাকে না, ওই তেল টেলগুলো ভালো নয়। আমি যে তোর খাওয়াটা রান্নাঘরে রাখা আছে, খেয়ে নে গা যা। না, আমি খাবো না। আহা, তুই এত রাগ করছিস কেন? আচ্ছা বলতো, তোকে না খাইয়ে আমি তো বসে আছি। আরে ছেলেকে অভুক্ত রেখে বাবা কি কখনো খেতে পারে? ওম তৎসৎ, হরি ওম।
ॐ नमो শ্রী ভগবতে প্রণবায়।